বসো। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, তাই না?
অনেক সুন্দর।
এলাকার নতুন গিয়েছে শিকদার রেস্তোরাঁ। আচ্ছা শোনো না, কি খাবে বলো?
তুমি যা খাওয়াবা।
আরে বাবা, তুমি বলো না, তোমার যেটা পছন্দ সেটাই অর্ডার করো।
প্রতিদিন তো আমার পছন্দের খাবারই অর্ডার করি, আজকে তোমার পছন্দের খাবার খাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাকে ডাকি। হ্যাঁ, ওইটার, এই ওইটার।
জি স্যার, আমি আপনাদেরকে কিভাবে হেল্প করতে পারি?
আচ্ছা, আপনাদের এখানে স্পেশাল কি খাবার আছে সেটা বলুন।
স্যার আপনি মেনু দেখেন, মেনু দেখে যেটা আপনি খাবেন আমাকে বলেন, আমি এনে দিব।
তুমি দেখো,
আচ্ছা তুমি দেখো না কোনটা তোমার পছন্দ হয়।
আজকে তোমার পছন্দের খাবার অর্ডার দিব।
আচ্ছা ঠিক আছে। দেখো তো যে এখানকার চিকেন বলটা হয়তো ভালো হতে পারে।
চিকেন বল না, লাঞ্চের সময় আসছি, কিছু ভারী খাবার অর্ডার করো।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো না কোনটা খাবে, তুমি যেটা খেতে চাও সেটাই অর্ডার করবো।
আরে এই মেয়েটা তো আমার ফ্রেন্ড রুবেলের ওয়াইফ, কিন্তু ও এই রেস্টুরেন্টে একটা ছেলের সাথে, বুঝলাম না। তার মানে কি রুবেলের ওয়াইফ রুবেলের ঠকাইতেছে না তো? বিষয়টা রুবেলকে বলতে হবে।
আচ্ছা আপনি আমাকে এই 26 নম্বর সেট মেনুটা দেন। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, আপনি কি যেন বলছিলেন?
আমাদেরকে এই সেট মেনুটা দিবেন আর দুইটা কোল্ড ড্রিঙ্কস, ওকে?
ঠিক আছে।
জানো শ্রাবণ, তোমার সাথে পরিচয় না হলে না আমি কখনো জানতেই পারতাম না জীবন এত সুন্দর।
কেন, তোমার হাজব্যান্ড তোমার কোনো সকালাত পূরণ করে না?
আরে আর বইল না ওর কথা, ও শুধু ব্যবসার কাজ নিয়ে দৌড়াদৌড়ি করে। আমি যে ওর ওয়াইফ বাসায় আছি এটা ওর খেয়ালই নেই। আমাকে যে কোথাও নিয়ে ঘুরতে যাবে, কোনো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবে, এগুলোর ধ্যান ওর নেই। ও শুধু বিজনেস নিয়েই পড়ে থাকে। আমার মনে হয় কি জানো, উপরওয়ালা না তোমার সাথে আমার জুড়ি লিখে রাখছে, কিন্তু ভুলবশত ওর সাথে বিয়েটা হয়ে গেছে।
এক কাজ করতে পারো না, মালটাকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসতে পারো না?
সব কিছুরই তো সময়ের ব্যাপার বলো, সময় হলে ঠিকই ছেড়ে দিয়ে তোমার কাছে চলে আসবো।
এই দেখো, মেয়েটা যে আমাদের খাবার অর্ডার নিয়ে গেল, খাবার নিয়ে আসার কোনো নামই নেই। মেয়েটা কি ঘুমিয়ে গেল নাকি? Excuse me waiter.
আহা দেখ না আস্তে ধীরে আমরা একটু গল্প করি। জানো তোমার সাথে যতক্ষণ থাকি আমার অনেক ভালো লাগে। বাসায় গেলে মনে হয় যে জেলখানার মধ্যে বন্দি আমি, জাহান্নাম একটা পুরো দম আটকায় যায় আমার।
তাই বিশ্বাস করো, তুমি যতক্ষণ আমার সাথে থাকো ততক্ষণ আমার কাছে খুব ভালো লাগে।
হ্যালো রুবেল দোস্ত।
হ্যাঁ নেহা, কিরে কি খবর? এতদিন পর ফোন দিলি?
আরে দোস্ত, ফোন দিছি একটা কারণে বুঝছোস। হেই, তোর ওয়াইফ কোথায় রে?
ও তো বাসায়।
বাসায়? না, তোর বউ বাসায় নাই।
মানে
তোর বউ একটা ছেলের সাথে করে নিয়ে আমাদের রেস্টুরেন্টে আসছে খাবার খাইতে।
কি বলতেছিস তুই?
আরে হ, আমি একদম ঠিকই বলতেছি।
সত্যি বলতেছিস তো?
হ, আমার মনে হয় কি জানোস, তোর বউ যে পোলাটার সাথে করে আইছে না রেস্টুরেন্টে, ওই পোলার সাথে ওর কোনো চক্কর আছে, কোনো গভীর সম্পর্ক আছে।
আচ্ছা ঠিক আছে, তুই তোর হোয়াটসঅ্যাপে তোর রেস্টুরেন্টের লোকেশনটা আমার পাঠা।
আচ্ছা ঠিক আছে, তুই যত দ্রুত সম্ভব চলে আয়, আমি পাঠাই দিতেছি লোকেশন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এই দেখো, আধ ঘন্টা ধরে আমরা কথা বলছি, এখনো খাবার নিয়ে আসার নাম নেই। ওয়েটার, ওয়েটার!
আপনাদের খাবার রেডি স্যার।
তুমি এখানে?
কি ব্যাপার ভাবনা, তুমি কি ওনাকে চেনো?
তুমি চুপ থাকো।
এই ছেলে কে?
ইয়ে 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 মানে ও আমার, মানে আমার পরিচিত।
তো পরিচিত, ওর সাথে রেস্টুরেন্টে কি?
রেস্টুরেন্টে মানুষ কি করতে আসে সেটা আপনি জানেন না?
এই চুপ, আমি তোর সাথে কথা বলতেছি না, একদম চুপ। কিরে বলস না কেন, ওর সাথে তুই রেস্টুরেন্টে কি করস?
ইয়ে মানে ওর সাথে আমি খেতে আসছি।
একটা পরপুরুষের সাথে রেস্টুরেন্টে খাইতে হস কেন? আমি কি তোর বাসায় খাওয়ান খাওয়াই না?
এই, আপনি এসব কি করছেন অসভ্য ছোট লোকের মতো?
এই চুপ, একদম চুপ। অসভ্য ছোট লোক তো তুই, তুই আরেকজনের স্ত্রী রেস্টুরেন্টে আই না খাওয়াইতেছস, নিজে খাইতেছস। কিরে, আমি যে তোরে খাওয়ান খাওয়াই ওইখানে তো পেট ভরে না? হ্যাঁ, পরপুরুষের সাথে রেস্টুরেন্টে আইসা প্রেম প্রীতি করে খাওয়ানটা খুব মজা লাগে।
দেখো, তুমি কিন্তু ভুল বুঝতেছো, ও আমার জাস্ট ফ্রেন্ড।
জাস্ট ফ্রেন্ড? হ্যাঁ ফ্রেন্ড, ফ্রেন্ড দামি রেস্টুরেন্টে আইনা দামি দামি খাবার খাওয়ায় এমনি এমনি বিনা স্বার্থে এমনি এমনি তোমার খাওয়াইতেছে। এই তোর স্বামী থাকতে সংসার থাকতে পরে কে করস, নষ্টামি করস, বিভিন্ন রেস্টুরেন্টে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াস।
এই, মুখ সামলে কথা বলেন।
এই এ তখন মুখ সামলাইছি, এখন কিন্তু হাত সামলাইতে পারবো না। তোর কত বড় সাহস, তুই আমার স্ত্রীর রেস্টুরেন্টে নিয়ে এসস?
দেখো রুবেল, এখন কিন্তু তুমি অতিরিক্ত বাড়াবাড়ি করছো। এটা তোমার বাসা না, এটা রেস্টুরেন্ট, এখানে অনেক লোকজন আছে।
বাড়াবাড়ি করতেছি না, লোকজনের তো জানা উচিত যে স্বামী রেখা বয়ফ্রেন্ড নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরে বেড়াস।
হ্যাঁ হ্যাঁ, আমি স্বামী থাকার পরেও বয়ফ্রেন্ড জায়গায় জায়গায় ঘুরে বেড়াই, রেস্টুরেন্টে গিয়ে দামি দামি খাবার খাই। কারণ কারণ কি বলো, সেটা বলবা না?
তুমি আমার স্বামী, তুমি থাকার পরও আমি যে তোমার বউ, তুমি কখনো আমাকে কোথাও নিয়ে গেছো ঘুরতে? কখনো রেস্টুরেন্টে নিয়ে গেছো খাবার খাওয়াইতে? কখনো আমার ইচ্ছা অনিচ্ছার খবর রাখছো তুমি? কোনো মূল্য আমাকে দিছো? দেও নাই। আমি যে একটা মানুষ সারাদিন বাসার মধ্যে পড়ে থাকি, তুমি তো তার কোনো খোঁজ খবরই রাখো না। তুমি তোমার ব্যবসা নিয়ে নিজেকে নিয়ে পড়ে থাকো। সেজন্য আমি বাধ্য হইয়া বয়ফ্রেন্ড বানাইছি, আর বয়ফ্রেন্ডরা জায়গা জায়গায় ঘুরে বেড়াই, আর রেস্টুরেন্টে গিয়া গিয়া দামি দামি খাবার আমি খাই।
হ্যাঁ হ্যাঁ, আমি মানছি আমি সবসময় ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি, তোরে সময় দিতে পারি না, তাই বলে এই না যে আমার ঘরে খাওয়া থাকে না, তোরে আমি না খাওয়া রাখি, তুই না খায় থাকোস, এমন তো না।
তুমি আমার না খায় রাখো না, তোমার ঘরে খাবার আছে, কিন্তু সেটা ঘরের খাবার, রেস্টুরেন্টের কোনো দামি খাবার না। আমিও তো মানুষ, আমার কি কোনো সকালাত নাই, কোনো ইচ্ছা নাই? আমার কি ইচ্ছা করে না আমার স্বামী না আমি একদিন কোথাও ঘুরতে যাই, কোনো রেস্টুরেন্টে গিয়ে দামি খাবার খাই? সেটা তুমি কখনো চিন্তা করছো? হ্যাঁ, তুমি কি আমাকে মানুষ বলে মনে করো? আর মানুষ বলে মনে করো না দেখে আজকের দিনটা তোমাকে দেখতে হইতাছে। তুমি আমাকে বাধ্য করছো।
আচ্ছা, আমি সবসময় ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকি, টাকা পয়সা ইনকাম করি, কেন? কেন? আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, ফিউচারের কথা চিন্তা করে।
ভবিষ্যৎ? আমাদের ভবিষ্যৎ? কোন ভবিষ্যতের কথা বলো তুমি? হ্যাঁ, আমি এখন আমার স্বামী না আমি ঘুরতে পারবো না, কোনো জায়গায় যাইতে পারবো না, দামি রেস্টুরেন্টে ঢুইকা খাইতে পারবো না, আমার সকালাত আমি পূরণ করতে পারবো না, কি লাভ ওই ভবিষ্যতের কথা চিন্তা কইরা? হ্যাঁ, বুড়া বয়সে কি আমি ভবিষ্যৎ দেখবো?
দেখো না, স্বামী হয়ে স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করে না, স্ত্রীর ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্যায়ন করতে চায় না, আবার বড় বড় লেকচার মারছে।
এই তুই চুপ থাক, একটা মারছি না আর একটা আমার মুখে রাখলাম। হ্যাঁ, আমি আমার স্ত্রীর দায়িত্ব পালন করতে পারি না, তুই আমার স্ত্রীর দায়িত্ব পালন করস, ঠিক আছে, আজকে থেকে তুই আমার স্ত্রীর দায়িত্ব পালন করবি, যা।
দেখ রুবেল, এটা রেস্টুরেন্ট, প্লিজ এখানে সিনক্রেট করিস না। তাছাড়া এই রেস্টুরেন্টে অনেক মানুষজন আছে, তোদের এই ঝামেলা তোরা বাসায় গিয়ে ডিসকাস কর। তাছাড়া যদি মালিক পক্ষ জানতে পারে যে আমাদের রেস্টুরেন্টে এরকম ঝামেলা হইতেছে, তাহলে আমার চাকরিও না থাকতে পারে। প্লিজ দোস্ত, তুই এই জায়গায় সিনক্রেট করিস না, বাসায় যা।
আমি এখন বুঝতে পারলাম তুমি এই লোকেশন, এই রেস্টুরেন্ট পর্যন্ত কিভাবে পৌঁছাইছো। এই ওয়েটারের বাচ্চাটা তোমাকে খবর দিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমিই জানাইছি, কারণ ও আমার বেস্ট ফ্রেন্ড।
তুমি এখানে চাকরি কিভাবে করো সেটা আমি দেখে নেব। এখানে চাকরি করে ক্রিমিনালি করো, তোমার মালিক পক্ষের কাছে বিচার দিয়ে তোমার চাকরি নট করানোর ব্যবস্থা করবো আমি।
ঠিক আছে, তোর যা মন চায় তুই করিস, বেরো এখন। অন্যের বউ নিয়ে এসে রেস্টুরেন্টে ঘুরে বেড়াইতে, এখানে সেখানে যাইতে লজ্জা করে না, আবার বড় বড় কথা বলস, বেরো।
ঠিক আছে, আমার যেহেতু তোর ভালোই লাগে না, আমার না যেহেতু তুই খুশিই না, আমি তোর সকালাত পূরণ করতে পারি না, ও তোর সকালাত পূরণ করে, ঠিক আছে, তুই ওর সাথেই চলে যা। আজকের পর থেকে আমার ঘরের দরজা তোর জন্য চিরতরে বন্ধ।
ঠিক আছে, আমি এই দিনটার অপেক্ষাই করতেছিলাম। আরে তুই কি আমার ছাড়বি? আমি তো তোর ছাড়া দিতাম। আসো, ছাড়।
চলো।
আমি আমার স্ত্রীর এত ভালোবাসতাম, এত বিশ্বাস করতাম, আর ও আমার দিনের পর দিন এইভাবে ঠকাইলো। বিভিন্ন ছেলেদেরকে নিয়ে রেস্টুরেন্টে এদিক ওদিক ঘুরে বেড়ায়।
শোন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ভালোই হয়েছে সত্যিটা সামনে চলে আইছে, নয়তো তোরে দিনের পর দিন এইভাবেই ঠকাইতো। ভালোই হয়েছে, এটা নিয়ে চিন্তা করিস না, এটা একটা দুঃস্বপ্ন ভাইবা বাদ দিয়ে দে।
তোর অনেক ধন্যবাদ রে, তুই যদি ইনফরমেশনটা না দিতি তাহলে আমি বুঝতেই পারতাম যে আমার স্ত্রী এরকম একটা বেইমান। আমি যাই রে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকিস।
আচ্ছা, ভালো থাকিস।
আচ্ছা।